প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে বছর শেষের শেষ দিনটিতে থার্ড কাউন্সেলিং প্রসঙ্গে উঠে আসছে আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট। অবশ্যই সবটা আলোচনা করছি, আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা আপনাদের জন্য ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে থার্ড কাউন্সেলিং প্রসঙ্গে বছর শেষে উঠে আসছে বিরাট ভালো খবর। যতটুকু খবর পাওয়া যাচ্ছে যে যাবতীয় জট জটিলতা কাটিয়ে কোর্ট কেসের ঝামেলা এবং দীর্ঘ জট, আইনি জট মুক্তির পরে আপার প্রাইমারি প্রসিডিওর কিন্তু সুষ্ঠুভাবে এগিয়ে চলেছে এবং তার একটা পর্যায়ে এই 2024-এ ঘটনাবহুলভাবে কিন্তু ইতি হলো। এবার নতুন বছর আসছে, আগামীকালকের দিনটা আগামী বছর একেবারে নতুন 2025 সাল, নতুন মাস, নতুন দিন। এবং বলা যেতে পারে যে জানুয়ারিতে এই বিষয়ে থার্ড কাউন্সেলিং প্রসঙ্গে কিন্তু শিডিউল নোটিফিকেশান চলে আসতে পারে, সেরকমই সম্ভাবনা থাকছে এবং প্রবল একটা সম্ভাবনা জায়গা কিন্তু থাকছে। তবে জানিয়ে রাখি, অফিসিয়ালি কোনো এখনও পর্যন্ত বার্তা উঠে আসেনি। তবে স্কুল সার্ভিস কমিশন চেষ্টা করছেন যৎপরোনাস্তি যাবতীয় তথ্য পরিসংখ্যান, শূন্যপদ, কাস্ট ক্যাটাগরির হিসাব বিষয়ভিত্তিকভাবে যাবতীয় এক জায়গায় করে এই জানুয়ারিতে কিন্তু সেই কাজটিকে সম্পন্ন করতে। নোটিফিকেশান শিডিউল জানুয়ারি মাসে আসতে পারে থার্ড কাউন্সেলিং প্রসঙ্গে, তেমনটাই কিন্তু সম্ভাব্য খবর থাকছে। বছর শেষে ভালো খবর উঠে আসছে থার্ড কাউন্সেলিং প্রসঙ্গে। এখন দেখার বিষয় অফিসিয়ালি নতুন বছরের নতুন মাসে এই নোটিফিকেশান শিডিউল চলে এলে সবটা কিন্তু স্পষ্ট হবে অফিসিয়ালি ওয়েবসাইটে। তো সেই দিকে আমরা ফোকাস রাখছি। যতটা খবর সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে উঠে আসলো ততটুকুই কিন্তু প্রোভাইড করলাম। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ।